ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আলোচনা করতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে অর্থাৎ সাতাশ জুন, আঠাশ জুন এবং উনত্রিশ জুন থেকে পনেরোই জুলাই এই সময়কালের মধ্যে অত্যন্ত বিরল বিশেষ কিছু শুভ যোগ তৈরি হতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে চলেছে। আপনাদের এতদিন ধরে বেশ কিছু সমস্যা যেটা আপনারা ফেস করছেন, টাকা পয়সা নিয়ে যে সমস্যাটা ফেস করছেন, শত্রুপক্ষের দ্বারা যে পরিমাণ কাজে বাধা বিপত্তি লক্ষ্য করছেন এবং আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি এবং নানান দিক দিয়ে খরচপাতির যে মুখোমুখি হয়েছেন, সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি পরিস্থিতি, কোনো কোনো ক্ষেত্রে তো তর্ক বিতর্কের জায়গাটা জড়িয়ে তৈরি হয়ে গেছে, আইনগত জটিলতা, কিছু সমস্যা আপনাদেরকে বিগত কয়েক মাস বা বছর ধরে কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি দিয়ে আসছে অলরেডি কর্কট রাশির জাতক জাতিকাদের। তো সেই জায়গায় অত্যন্ত বিরল কিছু শুভ যোগ আপনার রাশিচক্রে ঠিক তৈরি হতে চলেছে, যেটা কি গুরু আদিত্য যোগ বলা যেতে পারে। আপনার জন্য বিপরীতমুখী রাজযোগও তৈরি করছে। তো সেই জায়গায় আপনি অত্যন্ত শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। বেশ কিছু সমস্যার আপনার সমাধান ঘটবে, বেশ কিছু উন্নতির যোগ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অর্থাৎ আপনাদের জন্য তৈরি হতে চলেছে। তাই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে পারবেন ঠিক আগামী এই পনেরো থেকে আঠারোটা দিন ঠিক কেমন যেতে চলেছে, কি কি পরিবর্তন আপনাকে দিতে চলেছে। এই যে পরিবর্তনের কারক হচ্ছে বৃহস্পতিদেব এবং সূর্যদেব, দুটি শুভগ্রহের একসাথে জুতি তৈরি হয়েছে আপনার রাশির সাপেক্ষে ঠিক দ্বাদশ ঘরে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসবে। সেটা নিয়ে আজকের আলোচনা। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। তো চলুন, সবার প্রথমত যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার আর্থিক ক্ষেত্রে সর্বপ্রথমত গুরুত্বপূর্ণভাবে প্রভাব পড়বে। যদি বা এই ঘরটি ব্যয়ের ঘর, তবে এই ব্যয়টা আপনার জন্য শুভ কিছু পরিবর্তন নিয়ে আসবে। অর্থাৎ আপনি হয়তো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলেন, কোনো ধার্মিক কাজে বিনিয়োগ করলেন, সেখান থেকে আপনি বেশ একটা ভালো লাভ পেয়ে পেয়ে যেতে পারেন। সেখানে কোনো ভালো ব্যক্তির সাথে পরিচিতি হতে পারে, যারা ব্যবসার জায়গাতে যুক্ত রয়েছেন তাদের ব্যবসায়িক যোগাযোগ মাধ্যম বৃদ্ধি পাবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে অর্থ লাভের, অর্থ উন্নতির সুযোগ তৈরি হবে, সেটারও একটা সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে যাবেন প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে যে পরিমাণে বাধা সৃষ্টি হচ্ছিল, কখনো পাসপোর্টের সমস্যা, কখনো ভিসার সমস্যা, কখনো ডকুমেন্টস ইস্যু, কখনো কাজের জায়গায় ঠিক হচ্ছে না, নানান দিক দিয়ে যে সমস্যাগুলো কোনো না কোনো দিক দিয়ে চলে আসছিল, এবারে সেই জায়গায় সেই বাধা বিপত্তি দূর করতে চলেছে এবং আপনার সেখানে সুফল আসবেই আসবে। অর্থাৎ এরই মধ্যে কোনো শুভ যোগাযোগ হতে পারে, কথাবার্তা ফাইনাল হতে পারে, সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে।
আর এদের এরই মধ্যে আপনারা বেশ কিছু সুযোগও পাবেন ধার্মিক যাত্রা যাওয়ার, সেটার কিন্তু সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। কারণ এই যে ঘর হচ্ছে কি যাত্রার ঘর, দূরবর্তী যাত্রা আপনাকে কিন্তু দিতে চলেছে, এমনকি বিদেশ যাত্রা পর্যন্ত আপনাকে দেবে। দুটি শুভ গ্রহের প্রভাব যখন এই ঘরে রয়েছে, অত্যন্ত শুভ ফল আপনি তো পাবেনই পাবেন। আর যেটা হচ্ছে, যারা অনেক দিন ধরে কোনো ব্যাংক লোন বা কোনো পার্সোনাল লোন বা কোনো কিছু লোনে অনেক দিন ধরে ফেসে রয়েছেন, আরও বরং বেশি সমস্যা সৃষ্টি করছে, কারো কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন সে এসে ঝামেলা করছে, এরকম যে পরিস্থিতিগুলো আপনারা ফেস করছেন কর্কট রাশি জাতকরা, এবারে সেই সমস্যাগুলো আপনাদের দূর হবে এবং বেশ কিছু টাকা পয়সা পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আপনার জন্য অবশ্যই পজিটিভ দিক। হয়তো কিছু খরচ বলে মনে হতে পারে, বাট আলটিমেটলি ওটা আপনার জন্য বেশ শুভ পরিবর্তনই নিয়ে আসবে। আপনার জন্মছক যদি এখানে একটুখানি সাপোর্ট করে, তাহলে বিদেশের যদি কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্ট করার চেষ্টা করছেন, চিন্তাভাবনা নিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফুল সাপোর্টিভ সময় থাকবে, একেবারে অত্যন্ত ভালো সময়। একে তো ব্যবসার কারক সূর্যদেবকে ধরা হয়েছে, এখানে বৃহস্পতি জ্ঞান অর্থেরও কারক হিসাবে ধরা হয়, তো সেখানে অবশ্যই আপনি ব্যবসার জায়গা থেকে বেশ ভালো সুযোগ পাবেন। এমনকি বিদেশি ব্যবসা, বৈদেশিক যাত্রা, এই জায়গাগুলো থেকে কিন্তু বেশ অপ্রত্যাশিত কোনো শুভ ফল কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এটার একটা বিশেষ সময় কিন্তু থাকবে। আর সূর্যদেব হচ্ছে আপনার রাশির ঠিক অর্থের কারক, সেই যখন দ্বাদশে রয়েছে কিছু ব্যয় নিয়ে আসবে, সেই সঙ্গে বেশ কিছু উন্নতির রাস্তাও তৈরি করতে চলেছে সঙ্গে বৃহস্পতি থাকার কারণে। এখানে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় কিন্তু আপনারা পেতে চলেছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা কোনো অনেক দিন ধরে কোনো লোন অ্যাপ্লাই করার চেষ্টা করছেন, লোনের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে লোনটা হতে পারে, সেটার একটা সম্ভাবনা ভালো থাকবে। যারা অনেক দিন ধরে স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি নিয়ে আসবে। তবে আপনাদেরকে একটা কথা অবশ্যই বলবো যে কি একটু দেখে নেবেন আপনার জন্মছকে বৃহস্পতি কেমন পজিশন রয়েছে। সেখানে বৃহস্পতি পজিশন যদি খুব একটা খারাপ না হয় তাহলে তেমন কোনো চিন্তার কিছু কারণ নেই। আর কিছু উপাচার আপনাদের সাথে অবশ্যই বলছি, সেগুলো আপনারা মেনে চলবেন, অবশ্যই সুফল এখান থেকে পেয়ে যাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যারা আপনারা শত্রুর দ্বারা অনেক বেশি পরিমাণ বাধা পাচ্ছিলেন, গোপন শত্রু বৃদ্ধি পাচ্ছিল, তাদের সেই গোপন শত্রু এবারে দমন হবে। নিশ্চিতভাবে বলা যায় আপনার গোপন শত্রু দ্বারা যে সমস্যাটা চলছিল সেটা বিপরীত রাজযোগের কারণে আপনার সেই সমস্যাগুলো দূর হবে এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আপনি গোপন শত্রুদের যে সমস্ত প্ল্যানগুলো ছিল সেগুলো আপনারা ভেস্তে দিতে পারেন, এমন একটা সম্ভাবনা তৈরি করতে চলেছে, কারণ গ্রহের সেই গোচর পরিবর্তন আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। বেশ কিছু আইনগত জটিলতা সৃষ্টি হয়েছিল, বা যারা অলরেডি কোনো রকম ঝামেলায় জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সেইটার সমাধান ঘটে যাবে। তবে যারা একদম ঠিকঠাক রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা একটুখানি সতর্ক থাকবেন যে কি যদি কোনো ঝামেলা না হয় সেটার দিকে একটু বেশি নজর রাখবেন, একটু বুঝে চলবেন, আইনগত কোনো ঝামেলা যাতে না হয় বা কাজের জায়গায় কোনো সমস্যা যাতে না তৈরি হয়, এগুলো একটু খেয়াল রাখবেন। নাহলে কিছু সমস্যা, জরিমানা, কিছু আইনগত ঝামেলা, নিয়মকানুন একটুখানি মেনে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সময়কালটা ভালো থাকবে। ওভারঅল বলা যায় সময়কাল আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ রয়েছে। আর আপনি যদি আপনার দিক দিয়ে একটু পজিটিভ থাকেন তাহলে সময়টা আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। এছাড়া যারা কোনো অনলাইন রিলেটেড কোনো ডিল করতে চাইছেন, অনলাইন কোনো ব্যবসা বা অনলাইন কোনো কাজ শুরু করতে চাইছেন, তাদের জন্য সময়কাল নিশ্চিত রূপে অত্যন্ত ভালো থাকতে চলেছে এবং অত্যন্ত শুভ এবং ভালো ফল প্রাপ্তি করার সুযোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের মধ্যে একটা আলাদা রকম কনফিডেন্স, আপনাদের মধ্যে আলাদা একটা জোশ কাজ করতে চলেছে, কারণ আগামী এই যে সময়কাল অত্যন্ত বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তারপরে ফল যেটা আপনারা পাবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন সে কাজটা কিন্তু হবে। তাই আপনি কোনো কাজে হাল ছেড়ে রাখলে সেটা আবারও করতে পারেন, সেখানে অবশ্যই ফল কিন্তু সেখানে আপনার জন্য অত্যন্ত পজিটিভ এবং ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদের জন্য থাকতে চলেছে, যারা অনেক দিন ধরে প্রপার্টি রিলেটেড কোনো ডিল করছেন বা প্রপার্টি রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন তাদের সেই সমস্যার সমাধান ঘটবে। কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গা থেকে বের করার একটা সময় থাকতে চলেছে, সম্ভাবনা বেশ ভালো। তবে বিপরীতমুখী রাজযোগের কারণে আপনার যদি কোনো কারণে কিছু ছিল না তাহলে এগুলো সামান্য কিছু দিলেও দিতে পারে, তাই আপনাকে এক্ষেত্রে একটুখানি ধ্যান রাখতে হবে। কিছু উপাচার আপনাদেরকে অবশ্যই বলছি যেগুলো অবশ্যই আপনারা একটু মেনে চলবেন, তাহলেই দেখবেন সময়কাল আপনার জন্য যথেষ্ট ভালো হবে। সময়টা হচ্ছে আপনারা যেটা করবেন যে উপায়গুলো, যেটা হচ্ছে আপনি অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন প্রত্যেক দিন সকালে। পশু পাখি, গরু বাছুর এদেরকে যদি আপনি সেবা করতে পারেন, এদের খাবার খাওয়াতে পারেন তাহলে খুব ভালো হয়। গুরুজনদের সেবা শুশ্রূষা করতে পারেন, অবশ্যই সেখানে ভালো ফল পাবেন। আর গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, অবশ্যই এখানে আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। এই কয়েকটা ছোটো ছোটো উপায় আপনারা অবশ্যই মেনে চলতে পারেন, অবশ্যই সেখানে আপনারা লাভবানই হবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় সূর্যদেবের জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।